কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। আমরা গিয়েছিলাম হচ্ছে নিউ মার্কেটে, সেই ভিডিওটা ধারণ করা হয় নাই, কারণ মার্কেটের মধ্যে বের হইলে এখন ভাই ভয় লাগে। এরকম বের হয়ে ভিডিও করতে গিয়ে আমি কয়েকটা মোবাইল হারিয়েছি। তো কে কে জানাবেন আমার মতো এরকম পরিস্থিতির শিকার কে কে হয়েছেন। আমি গিয়েছিলাম হচ্ছে আমার বিছানার চাদরের জন্য। অনেকদিন থেকে ভাবতেছি গরম একটা হালকা কালারের চাদর হলে হয়তো ভালো হয়। তো গিয়েছিলাম অবশ্য একেবারে হোয়াইট কালারের চাদর আনতে, কিন্তু একেবারে হোয়াইট কালারের চাদরটা আমার খুব একটা পছন্দ হয়নি। আমার কাছে এই চাদরটা ভালো লাগছে হালকা কালারের মধ্যে। দেখেন আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। তো আমি আমার রুমের জন্য এই চাদরটা নিয়ে এসেছি। বালিশের কাভারটা পুরোটা দেখালে বুঝবেন চাদর আর বালিশের কভার একই রকম। এটা হচ্ছে বালিশের কাভার। হ্যাঁ, তো তারপর এটা কেনার পরে ভাই বোন দুজনে মিলে গিয়েছিলাম। তো কি করব, চোখের সামনে কি হয়েছে জানেন, এই ব্যান্ডটা পড়েছে, এই ব্যান্ডটা নিয়ে আসছি। কেমন হয়েছে একটু অবশ্যই জানাবেন। এই ব্যান্ডটা আনার পরে আর কি কিনবো, পরে অনেক গরম দেখে আমার ভাইয়ের জন্য দুটো টি শার্ট কিনলাম। এই যে দেখেন, দুটো টি শার্ট কিনলাম, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর কিনলাম হচ্ছে আমার জন্য দুটো টপস, গরমে বাসায় পরার জন্য। এই যে দুটো টপস কিনলাম। তারপর কিনলাম হচ্ছে এই যে আরেকটা টপস, এটা হচ্ছে পুরো তরমুজ প্রিন্ট। হ্যাঁ, পুরো তরমুজ প্রিন্টের দুটো কিনলাম। আর এটা হচ্ছে গয়না বক্স বা কসমেটিক্স বক্স। মানে আমার অনেকগুলো জিনিসপত্র সিফটি পিন কিনলেই থাকে না, চিকন ক্লিপ কিনলেই থাকে না, বা ছোটোখাটো জিনিসপত্র কিনলেই থাকে না, সেগুলো রাখার জন্য আমি এই বক্সটা নিয়ে এসেছি। আমার কাছে ভালো লেগেছে। তো কিসে কীভাবে কি রাখবো পরবর্তীতে আপনাদের অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে গিয়েছিলাম হচ্ছে বেশিরভাগ গিয়েছিলাম এই ড্রেসটা সেলাই করার জন্য, কিন্তু আমরা অফিস থেকে এসে নিউ মার্কেট যেতে যেতে হচ্ছে আমাদের মার্কেট মানে যেখানে সেলাই করি ওই দোকানটা অফ হয়ে গেছিলো। কিনেছিলাম হচ্ছে আমি এই শ্যাম্পুটা ইউজ করি ড্যান্ড্রফের জন্য, সিলেট প্লাস। কিনছিলাম একটা সানস্ক্রিন কি সান কেয়ার সানস্ক্রিন ক্রিম। এটা হচ্ছে আমি প্রথমবার ইউজ করব, পরবর্তীতে আপনাদের জানাবো যে এটা কেমন বা কি মানে কেমন লাগে বা স্কিনে কেমন হয়, কেমন শ্যুট করে। আর কিনেছিলাম হচ্ছে জুস, টেস্টি ও হেলদি অরেঞ্জ ফ্লেভার এসএমসির জুস। হ্যাঁ, এসএমসি প্লাসের জুস। এই জুসটা আমাদের ভাই বোনের অনেক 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 পছন্দ, বেশি পছন্দ কিন্তু অরেঞ্জ ফ্লেভারটাই। তো আপনাদের কার কার পছন্দ বা আমার ভিডিওগুলো দেখতে আপনাদের কেমন লাগে একটু জানাবেন। আর এই জুসগুলো কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আমাদের কাছে তো অনেক ভালো লাগে, আমরা প্রায় সময় খাই। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।